আসসালামু আলাইকুম আপুরা। তো মোস্ট ডিমান্ডিং ভেজিটেবল ডাইয়ের এই ড্রেসগুলো নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। কিছু কালার আছে যেগুলো আমাদের আপুরা খুব বেশি পছন্দ করছে, একদম স্টক আউট হয়েছে নিয়ে আসার সাথে সাথেই। তো এমন কিছু ড্রেস আপনাদের মাঝে আজকে শেয়ার করব একদম খুলে। তো সবসময় হচ্ছে খুলে দেখানো আমার সম্ভব হয় না। তো আজকে আমার মোস্ট ডিমান্ডিং যে কালারগুলো আপুরা অনেক বেশি পছন্দ করছে, কয়েকটা কালার নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো দেখেন রেড কালারটা হচ্ছে এমন একটা কালার, এটা এমন কোনো আপু নেই যে পছন্দ করে না। এই কালারটা, রেড কালারটা নিয়ে আসার সাথে সাথে স্টক আউট হয়ে যায়, তো আমাদের এটা থাকে না। তো এটা হচ্ছে আরেকটা রেড কালার, এটার ডিজাইনটা আবার অন্যরকমভাবে আসছে। এর আগে একটা ছিল আরেকটা ডিজাইনে, রেডের উপরে রেড কালার যে ডিজাইনটাই আসে স্টক আউট হয়ে যায়, তো আমাদের পরে আবার নিয়ে আসতে হয়। লাল সবুজের কম্বিনেশনে তৈরি হয়েছে ওই, তো অনেক বেশি সুন্দর ওই ড্রেসটা। আর এটা হচ্ছে আরেকটা লাল, এটার হাতা, সালোয়ার, ওড়না এগুলো অনেক বেশি চমৎকার। ওড়নাগুলো অনেক বড় হয়, কোটা ওড়নার মধ্যে থাকে। আর হচ্ছে ওড়না চারিদিকে পাইপিং করা থাকে এবং দুই পাশে টার্সেল করা থাকে। টার্সেলগুলো অনেক ভারী হয়, অনেক সুন্দর হয়। সবসময় আমি যে কথাটা বলি যে এই কাপড়গুলোর কালার কস গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট, এগুলো কালার উঠে যাবে না। তো এগুলো হচ্ছে আপনারা খুব আরামসে পরতে পারবেন। আর সামনে যেহেতু ঈদ, আমাদের বাটিকের এই কালেকশানগুলো কিন্তু আপনারা একদম চোখ বন্ধ করে নিশ্চিন্তে নিতে পারেন। খুবই আরামদায়ক, কমফোর্টেবল এবং খুবই স্মার্ট লুক দেয় এই ড্রেসগুলো। তো এর মধ্যে রেড তো আপুরা অনেক পছন্দ করছেন, পাশাপাশি আপনার কিছু কালার আছে যেগুলো আপনারা আরও অনেক বেশি পছন্দ করছেন, যেমন পিত কালার। এই যে এই ড্রেসটা হচ্ছে পিত কালারের মধ্যে, পিত কালারের এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং চমৎকার। এটা কিন্তু অনেক আপুরাই অনেক বেশি পছন্দ করছেন। আর আমাদের ক্যামেরার তোলা ছবি এবং বাস্তবে কিন্তু ড্রেসের তারতম্য অনেক তফাৎ। সামনাসামনি কিন্তু ড্রেসগুলো আরও অনেক সুন্দর দেখা যায়, অনেক সুন্দর লাগে আপনাদেরকে, আপনাদেরকে পরলেও কিন্তু অনেক ভালো লাগবে। আর আপনারা নিজের চোখে দেখলে চোখে শান্তি পাবেন এমন কিছু কালার এগুলো। এই যে দেখেন, এই পিত কালারের সাথে কিন্তু চকলেট কালার বা কফি কালার যেটাই বলেন, এই কফি কালারের কম্বিনেশনে কিন্তু ড্রেসটা তৈরি করা হয়েছে। সবগুলো এখন যতগুলো ড্রেস দেখাবো সবগুলোর ওড়নাই কিন্তু থাকবে কোটা ওড়নার মধ্যে, চারিদিকে পাইপিং করা থাকবে এবং দুই পাশে ভারী টার্সেল করা থাকবে। ড্রেসগুলো দেখতে অনেক বেশি চমৎকার। তারপর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ড্রেসটাও কিন্তু অনেক বেশি চমৎকার। ব্ল্যাক পছন্দ করেন না এমন আপু আমার মনে হয় না আছে, সব আপুরাই কিন্তু কম বেশি ব্ল্যাক কালারটা পছন্দ করে। এটার সাথেও কিন্তু সালোয়ারটা থাকবে কফি কালারের মধ্যে। আর এই ড্রেসগুলো হচ্ছে আপনারা যে কোনো বয়সে, যে কোনো আপুরে, যে কোনোভাবেই কিন্তু এই ড্রেসগুলো সেলাই করে বানাতে পারবেন, পরতে পারবেন। এগুলো কিন্তু রাউন্ড জামা হিসেবেও সেলাই করে বানাতে পারবেন। এগুলোর কাপড় ঘের অনেক বেশি, কাপড়ের ঘের কিন্তু অনেক বড়। তো আপনারা কিন্তু অনেক সুন্দর করে এই ড্রেসগুলো যে কোনোভাবে বানিয়ে পরতে পারবেন। তারপর আরেকটা হচ্ছে গ্রিন, একদম বোতল গ্রিন, একদম গাঢ় সবুজ কালার। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটাও আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করছে। প্রতিটা ড্রেসই এতটা সুন্দর। আমি আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলো ড্রেসই হচ্ছে আমাদের স্টক আউট হয়ে যায়, নিয়ে আসার সাথে সাথে এই কালারগুলো থাকে না, এই কালারগুলো খুবই অল্প থাকে।
তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু প্রোডাক্ট সেল করি। আপনারা যদি পাইকারিতে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করবেন। আমরা কীভাবে পাইকারিতে নিতে হবে, কী কী করতে হবে সব কিছু ডিটেলসে বলে দেবো এবং সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। এ পর্যন্ত যতগুলো ড্রেস দেখালাম সবগুলো ড্রেসই কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের। যে যে কালারগুলো আমরা মনে করছি যে আপুরা অনেক পছন্দ করছে সেই সেই কালারগুলোও কিন্তু আপনাদের মাঝে এখন আমি সবগুলো দেখিয়ে দিলাম, কারণ এই কালারগুলো আপুরা অনেক বেশি পছন্দ করছেন। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই কালারগুলো থেকে আপনারা নিয়ে নেবেন। আপনি যত সুন্দর করে সেলাই করবেন ড্রেসের সৌন্দর্য তত বৃদ্ধি পাবে এবং আপনাদেরকে তত বেশি ভালো লাগবে। সামনে যেহেতু ঈদ, তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।